পোকে আর বীর খাই খাই কিপ্টার বংশ।
বাগুন খাই শেষ দিল গো, কম গুনে বাগুন খাইলো, পোকে আমার জীবনটা শেষ দিল। হাই রে খাওয়া খাইতেছে রে, পোকের মনে কয় বুড়ি টুড়ি বাইকের একবার সিঁড়ি তাই না। হাই রে হাই, কম গুনে বাগুন।
বাগুন মুখকে জানো না, এই যে বাগুন দেখলে আমার মামু খাই যায়।
ভাই কথা গো মাইসের, এই কথা গো মাইসে কিনা খারে না, আর তোমার দেখলেই মামু খাই যায় না।
দেখ পারেন না যে আমার মামু কারা, তাও বুঝে বাগুন। সেই জন্য তো আমার মামু খাইয়ে কাজে হারে না। এই যে খাইতে খাইতে মামু আমার মগা হয়ে গেল। বাগুন তো পোকে খাইতে।
পোকে তো খাবোই, বুনছি পোকের নিয়ে যাই, আধা পোকে খাবো আধা মাইসে খাবো।
কিপটাম মাঝের এই যে বাগুন, এই যে পোকে আর পিঠে তো খাবোই। মাইসের আর সব দেন না কোনা কিপটাম মাইসের ওই যে পোকে আর বিষ খাই খাই কিপটার বংশ।
ধরো বাগুন দিবা কিনে যাও।
আগে আগে বাগুন পোকে এই যে বাগুন আমার মামু খাবলা দেন নে খাওনি কেন?
বাগুন মামু কোন দিন বাগুনে খাবলা দিব, ধরো বাচ্চা নিয়ে যাও।
না আমি পারব না,
নিয়ে যাও।
মনে হয় না ব্যাগি পাগার দেই।
নিয়ে যাও।
না নিয়ে জানি না গো মামু আর বাঁচলো না।
বাগুন না পোকায় খাইছে।
পোকা খায় তাই মাইসেও খায়, তাই তোমার কি কম দিছি?
কাহানি না কথা কয় কি, কথা কইলে আমার তা উঠে গেল গা।
হাই রে, এমরা ধরছে পোকে, এমরা পস্তাছে, ক্ষেতের জীবন শেষ। হাই রে হাই।
কি যে হইলো, বাগুন তো ধরছে ভালোই, কিন্তু ভুল আইছে ভালোই, কিন্তু বাগুন তো যে অবস্থা, এহারে জীবন শেষ। বাগুন গাছ মইরা গেতাছে গা। রে কপাল রে, পোকে ধরছে, বাগুনও তো ভালোই ধরছাল, তা তো কাম হইতাছে না, পোকে খাইয়া শেষ দেয়। আমার বাগুন খেত মানে ভাই যায়, দামও নাই, হবে ছোট ছোট বাগুন। হ্যাঁ রে হ্যাঁ, গাছ তো ভালোই সাল, খাইছে বাগুন পোকায়, জীবন শেষ, পোকে খাইয়া শেষ দিল। এটাই নিয়ে যায়। আল্লাহ।
আমার দিয়া বাগুন এনে আজকে বাগুনের গুষ্টি মারু।
No, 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 no.
বাগুনে মামু কামড় দিছে। হ্যাঁ রে কথা গো, ব্যক্তির অবস্থা। তুলো নাও, এটা তাড়াতাড়ি তুলো, নিয়ে ঘুরে নিয়ে যাও।